উপজেলা, উপজেলা
দিতে হবে, দিতে হবে।
যমুনা উপজেলা
দিতে হবে, দিতে হবে।
যমুনা উপজেলা দিতে হবে, দিতে হবে স্লোগানকে সামনে রেখে যমুনা উপজেলা পরিষদ বাস্তবায়ন কমিটি গঠিত হয়েছে। তবে যমুনা উপজেলা পরিষদ বাস্তবায়ন কমিটিতে থাকছে না কোনো পদমর্যাদা। চাইলে যে কেউ যার যার জায়গা থেকে কাজ করতে পারবে। যমুনা পূর্ব পাড়ের ৬টি ইউনিয়নের প্রায় ৩ থেকে ৩.৫ লক্ষ মানুষের মৌলিক অধিকার রক্ষার্থে যমুনা উপজেলা চায় এ অঞ্চলের স্থায়ী বাসিন্দারা। যমুনা উপজেলা চেয়ে স্মারকলিপিও প্রদান করবে প্রধান উপদেষ্টার কাছে এই কমিটি।
উপজেলা 6টা ইলাক, 12টা ইলাক, তৎমধ্যে যমুনা পূর্ব পাড়ে 6টা, পশ্চিম পাড়ে 6টা। প্রাকৃতিকভাবে আল্লাহ পাক এই যমুনার দ্বারা আমাদের বিচ্ছিন্ন করেছে। এই যমুনা নদী ছিল চরগিসের পূর্ব পাশে, আপনার সরিষাবাড়ি উপজেলার পাশ দিয়ে, সেটা বর্তমানে আমাদের সেই পশ্চিম পাড়ে চলে এসে সেই ব্যাগের পার হয়ে আজকে চারটে টাঙ্গিয়ে কাজ করছে, নন্দের কাজ করছে। দীর্ঘ 15-16 কিলো ব্যবধান হওয়ার কারণে আমরা যমুনার পূর্ব পাড়ের মানুষ প্রশাসনিক সর্বপ্রকার ইয়ের থেকে আমরা বঞ্চিত, শিক্ষায় বঞ্চিত, চিকিৎসায় বঞ্চিত। এমন কি আমরা যদি কোনো মানুষ স্ট্রোক করে, আমার মা বোন যদি শেষ কালে প্রসবকালে যদি কোনো সমস্যা তৈরি হয়, আমরা সেখানে পশ্চিম পাড় যেতে পারি না। ঢাকাতার মেঘে যেতে লাগে 3 ঘন্টা, আর বেলাতলানের পরে সূর্যাস্তর পরে সেই মেঘেটার আমাদের পূর্ব পাড়ে যেতে লাগে 12 ঘন্টা। এই যে আমাদের কষ্ট, তার থেকে দীর্ঘদিন মুক্তির জন্য আমরা যে প্রচেষ্টা করেছি তার একটা বাস্তব কর্মসূচি আমরা নিয়েছি। আগামী কয়েকদিনের মধ্যেই আমরা জেলা প্রশাসকের কাছে আমাদের সেই অধিকার আদায়ের জন্য, মৌলিক অধিকার, এটা দাবি না, আমাদের প্রয়োজন। রাষ্ট্র আমরা ট্যাক্স দেই, ভ্যাট দেই, আমাদের শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, মৌলিক অধিকার আমরা পাওনাদার। সেই আদায়ের জন্য আমরা সবাই সমবেত হয়েছি, আপনারা সমবেত হয়েছেন। আপনারা এত দীর্ঘদিন প্রচেষ্টার ফসল আজকে যে বাস্তবায়ন হয়েছে, সেজন্য আপনাদের সকলকে ধন্যবাদ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন আমাদের যার প্রচেষ্টা, যার সহযোগিতা আজকে সবাই এই উচ্চ পর্যায়ে আমরা আসতে সক্ষম হয়েছি, সেই ফরিদুলকে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি এবং তার হাতে আমি আমাদের অধিকার দাবি আমরা তুলে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা সবাই জানেন যে আমরা গত সেই দীর্ঘদিন ধরে হচ্ছে যমুনা উপজেলার জন্য আমরা বাস্তবায়নের জন্য আমরা হচ্ছে সবাই সম্মিলিতভাবে আন্দোলন করতেছি এবং আমরা দল মত নির্বিশেষে দল নিরপেক্ষভাবেই আমাদের মৌলিক চাহিদা পাওয়ার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করতেছি। তো সেক্ষেত্রে আমরা আপনাদের নিয়েও এবং আমরা বিভিন্ন জায়গায় কিন্তু আপনাদের সচেতন করার চেষ্টা করছি এবং বিভিন্নভাবেই আমরা সচেতন হওয়ার চেষ্টা করছি এবং আমাদের অফিস আদালতের বা সমস্ত কাজ করার জন্য আমাদের যমুনা উপজেলা বাস্তবায়ন পরিষদ, যেটা ঢাকা ইউনিভার্সিটি থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে একটা বাস্তবায়ন পরিষদ তৈরি করা উচিত এবং সেই যমুনা উপজেলা বাস্তবায়ন পরিষদ আজকে আমরা পূর্ণ একটা পরিষদ তৈরি করলাম এবং এটা অবশ্যই চলমান থাকবে এবং এই পরিষদে সবাই কাজ করতে পারবে এবং এই পরিষদে কোনো প্রকার পদ পদবি বা কোনো প্রকার ডিভাইডেশন নাই। আসুন আমরা সবাই মিলে একসাথে সবাই মিলে কাঁধে কাঁধে কাঁধ মিলে আমাদের জন্মভূমির জন্য এবং আমাদের বঞ্চিত 6টা ইউনিয়নের মানুষের জন্য প্রায় 2 লক্ষাধিক মানুষের মুক্তির জন্য একসাথে কাজ করি। আসসালামু আলাইকুম।
উপজেলা উপজেলা
দিতে হবে, দিতে হবে।
যমুনা উপজেলা
দিতে হবে, দিতে হবে।
আমরা সবাই ঐক্য করি,
যমুনা উপজেলা বাস্তবায়ন করি।
আমরা সবাই ঐক্য করি।
যমুনা উপজেলা বাস্তবায়ন করি।
সবাইকে ধন্যবাদ।
ডেস্ক রিপোর্ট, চ্যানেল স্বদেশ আর সমুদ্র।